আজ বুধবার কিচক আলুর হাট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আলু কিনছেন?
আজকেও কিনছি ভাই।
কি কি আলু কিনছেন?
পাখি, রুমানা, স্টিক।
পাকড়ি, রোমানা স্টিক। পাকড়ির দাম কত?
পাখির দাম 360, 50, 400।
স্টিক
স্টিকের বাজার 440, 50।
আর সাপ্লাই
পাখির সাপ্লাই না রুমানা, রুমানার সাপ্লাই 400, পাখির বাজার সাপ্লাই 400।
দুটাই।
রুমানার আর কিনছি 400 বস্তা।
আজকে কত বস্তা কিনছেন? রোমানা কি যেন বলতেছিলেন?
রোমানার 3 মিল, পাখি একই দাম, একই দাম।
একই দাম। বাজার আমদানি কেমন ছিল?
প্রচুর আমদানি, গাড়ি প্রচুর আমদানি।
প্রচুর আমদানি না?
হ্যাঁ,
আমদানি সামনে মনে হয় এরকম থাকবেই,
ঈদ পর্যন্ত বোধহয় মনে করা যাচ্ছে এরকমই।
মানে কমার সম্ভাবনা
কমই তো, খালি কমতিছে, খালি কমতিছে বাজার, খালি কমতেছে, কমের দিকে।
বাজার খালি কমতেছে, বাড়ার সম্ভাবনা নেই,
বাড়ার সম্ভাবনা এখন যদি মনে করেন যে ঈদ পর, ঈদের আগে আর বাড়ার সম্ভাবনা বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। না,
না,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আলু নিতে আসছেন না বিক্রি করতে?
বিক্রি করতেছিলি।
কিনতে আসছেন? কোথা থেকে আসছেন?
উল্লাপাড়া।
উল্লাপাড়া থেকে। সাদতপুর। কি আলু নিতে আসছেন?
পাকড়ি আর হলো আপনার স্টিক।
এটা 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 এই মাল যাবি, এই মাল যাবি আর ওটা যাবি।
নিছেন, কিনছেন? কত বস্তা কিনছেন? কত?
60।
400। ধন্যবাদ।
এখনও বাজারে আলুর দাম প্রচুর পরিমাণে। তো আজকের বাজার দেখুন, বাজারের পরিবেশ পরিস্থিতি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কি আলু প্যাকেট করেছেন?
আজকে আলু প্যাকেট হচ্ছে তোমার হলো তেল প্যাকেট আলু।
তেল প্যাকেট। আজকে বাজার কত প্যাকেটের?
আজকে বাজার বেশি, স্টিক আলু 470 টাকা, 60 টাকা তো 70 টাকা, পাকড়ি আলু তোমার 400 টাকা,
আর সাপ্লাই
সাপ্লাই ওই 500।
500।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিচক হাট থেকে হাটের বিস্তারিত তথ্য আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি। প্রতিদিনের ন্যায় আজকেও কিচক আলুর হাটে আলু বেচা কিনা হয়েছে। তো আজকের বাজারটা কেমন ছিল তো দেখতেই পারলেন। আরও বিস্তারিত দেখতে চোখ রাখুন।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো বাবা?
আচ্ছা আচ্ছা, ভালো। এলা আলু কি আলু প্যাকেট করছেন?
কি খবর? এলে পাখরি আলু বাবা,
প্যাকেট আলু বাজার কত বাবা?
আজকে 340 টাকা দাম গেছে
340 টাকা।
লাস্ট।
এত দাম কমার কারণ কি চাচা?
আলুর দাম, আলু এখন চাপ গেছে বেশি, আলু চাপের জন্য আলুর ব্যাপারই নাই, ব্যাপারীর জন্য করে এই অবস্থা।
ব্যাপারই নাই না?
ব্যাপারই নেই, ব্যাপারী থাকলে ভালো, আলুর দাম বেশি হলো।
ব্যাপারে আসতেছে না, না কোনো কারণ?
আলুর দাম কম দেখে মোকামত খাওয়া না, সেই হিসাবে আলু কেনা বন্ধ হয়ে গেছে। আলু কম বেশি কেনছ না, অল্প করে কেনছ আলু কেনছ।
অল্প করে কিনছে।
হ্যাঁ।
দাদা আদাব, ভালো আছেন? কি আলু কিনছেন?
ফাটা বাগড়ি।
ফাটা বিক্রি কত করে কিনতে?
হ্যাঁ,
কত বাজার কত?
বাজার 350 থেকে 80।
কত বললেন?
350 থেকে 400 টাকা পর্যন্ত লেছে।
350 থেকে 400 টাকা। কৃষক আলুর হাটের আজকে বুধবার যে বেচা কিনা দেখতেই পাচ্ছেন, আলু প্রতিনিয়ত এখান থেকে বেচা কিনা চলে। আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে কৃষক বাজারে।